আজকে ২১ ও ২২ জানুয়ারি ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ২১৫টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস ব্যাংক এডমিশন, শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় গ্রন্থ কেন্দ্রের নতুন পরিচালক কে? AHM Sakhawat Ullah বা সাখাওয়াত টিপু। LCT ১০১ কোন ধরনের জাহাজ? Landing craft tank. Bangladesh judicial service কমিশনের নতুন চেয়ারম্যান কে হয়েছেন? বিচারপতি ফারাহ মাহবুব। স্টোমাটা কি? পাতার ক্ষুদ্র ছিদ্রকে স্টোমাটা বলা হয়। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভা ২০২৬ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? Davos, Switzerland. RM-48U missile কোন দেশের? রাশিয়া। ফিফা বিশ্ব র্যাঙ্কিংয়ের সর্বশেষ সংস্করণে শীর্ষস্থানীয় দেশ কোনটি? স্পেন। USS Abraham Lincoln কি? যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী। জাতীয় গ্রন্থকেন্দ্রের নতুন পরিচালককে? সাখাওয়াত টিপু। LCT ১০১ কোন ধরনের জাহাজ? Landing craft tank. Bangladesh judicial service কমিশনের নতুন চেয়ারম্যান বিচারপতি ফারাহ মাহবুব।
হ্যাঁ, ফোন দিছিলেন?
ই-বেল বন্ড কি?
হ্যাঁ, ওরে জমা দিয়ে রবিবার দিন।
ডিজিটাল বা অনলাইনে দেওয়া জামিননামা। ২৬ সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভা কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
হ্যাঁ।
Davos, Switzerland.
হ্যাঁ, লাগবে না, ওই একটা আছে আমার কাছে, কিন্তু ওটা কই আব্বুর নাম ভুল দেন।
ফিফা বিশ্ব র্যাঙ্কিংয়ের সর্বশেষ সংস্করণের শীর্ষস্থানীয় দেশ কোনটি? স্পেন। RM-48 missile কোন দেশের? রাশিয়া। USS Abraham Lincoln কি? যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী। উড়ন্ত হোয়াইট হাউস হিসেবে পরিচিত কোনটি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে বহনকারী বিমান এয়ারফোর্স ওয়ান। স্টোমাটা কি? পাতার সূক্ষ্ম ছিদ্র। বিশ্বব্যাংকের তথ্য মতে চলমান ২৫-২৬ অর্থবছরের প্রবৃদ্ধি কত? ৪.৬। শহীদ আসাদ দিবস কত তারিখ? ২০ জানুয়ারি। জাপানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? ৮ ফেব্রুয়ারি ২০২৬। বৈশ্বিক পর্যটন আয়ের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর চট্টগ্রামে অবস্থিত। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? ১২০ কিলোমিটার। সুমাত্রা ও মালয়েশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? মালাক্কা প্রণালী। পলিটিকো কোন দেশভিত্তিক ওয়েব পত্রিকা? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ২১ জানুয়ারি ২০২৬ দেশের কতটি জেলায় ই-বেল্ট বন্ড উদ্বোধন করা হয়েছে? ৮টি জেলায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কতজন? ১৯৬৭ জন। জাতীয় সংসদের ১ নং আসন কোনটি? পঞ্চগড়। বর্তমানে দেশে উপজেলার সংখ্যা কতটি?
495টি। সম্প্রতি ২০ জানুয়ারি ২৬ দেশে কতটি থানা নতুন করে অনুমোদন পেয়েছে? ৪টি। ভারতীয় জনতা পার্টির নতুন সর্বভারতীয় সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? নীতিন নবীন। ইসরায়েলের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি অস্ট্রেলিয়ার পরে কোন দেশ শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার কথা ভাবছে? যুক্তরাজ্য। সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট আসো কোন দেশে অবস্থিত? মাউন্ট আসো জাপানে অবস্থিত। চাগোস দ্বীপপুঞ্জ কোন দেশে অবস্থিত? যুক্তরাজ্য। সম্প্রতি ২০ জানুয়ারি ২৬ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে কি রাখার প্রস্তাব অনুমোদিত হয়েছে? নারী ও শিশু মন্ত্রণালয়। সম্প্রতি কোন দুটি দেশ বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ, প্রতিরক্ষা বিষয়ে সহযোগিতা সম্প্রসারণে সম্মত হয়েছে? উত্তর দক্ষিণ কোরিয়া ও ইতালি। সম্প্রতি সরকার কোন দেশ থেকে ২,৭১,৫০,০০০ লিটার সয়াবিন তেল আমদানি করার কথা সিদ্ধান্ত নিয়েছে? কানাডা। ২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি তুলা সরবরাহ করছে? ব্রাজিল। তুলা উৎপাদনে বর্তমানে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। সম্প্রতি ইউরোপীয় পার্লামেন্ট যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদন সংক্রান্ত কার্যক্রম স্থগিত করে কবে? ২০ জানুয়ারি ২৬। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান পাম্পেই নগরী কোথায় অবস্থিত? Campania, Italy. সম্প্রতি ২০ জানুয়ারি ২০২৬ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Davos, Switzerland. Textile sourcing প্রদর্শনী টেক্সট ওয়ার্ল্ড USA new York ২৬-এ বাংলাদেশের কতটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে? ১৫টি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? ২০০৮ সালে। সম্প্রতি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪০০ মিটার নিচ দিয়ে সড়ক সুড়ঙ্গ বা টানেল নির্মাণ করেছে কোন দেশ? নরওয়ে। বিশ্বের দীর্ঘতম সুড়ঙ্গ পথ কোনটি? ডেলাওয়ার একুয়াডাক্ট সুড়ঙ্গ। বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কতটি? ৬০টি। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক সৃষ্ট B1 B2 visa bond কার্যকর হয় কবে? ২১ জানুয়ারি ২০২৬। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড। কোয়াড এর সদস্য দেশ কতটি? ৪টি। ভারত, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া। দিয়াগো গার্সিয়া দ্বীপ কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। সংবিধানের কোন অনুচ্ছেদে গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে?
11 নং অনুচ্ছেদে। রাশিয়া ইউক্রেনের কোন দুটি অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে? দোনেস্ক ও লুহানস্ক। গ্রিনল্যান্ডে আমেরিকার প্রধান বিমান ঘাঁটির নাম কি? Pituffik space base. জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? Westminster Hall, London. Ring of Fire কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরের চারপাশে। সম্প্রতি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম 26 অনুষ্ঠিত হয় দাভোস, সুইজারল্যান্ডে। সংবিধানের কত নং অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? 41 নং। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে শিক্ষার হার সবচেয়ে বেশি কোন দেশে? মালদ্বীপ। বিশ্বব্যাংকের দৃষ্টিতে সুশাসন কতটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত? 4টি। Egyptian Committee for Gaza Relief কোন দেশভিত্তিক ত্রাণ কার্যক্রম সংস্থা? মিশর। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম কি? নৌক। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পুনরায় চালু হয় কবে? 21 জানুয়ারি 2026। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রবাসী ভোটারদের ভোট প্রদানে ব্যবহৃত অ্যাপ কোনটি? Postal vote BD. LDC থেকে উত্তরণ হবে কবে বাংলাদেশ? 24 নভেম্বর 2026। ফিফা বিশ্বকাপ 26 ফুটবল প্রতিযোগিতার কততম আসর অনুষ্ঠিত হবে? 23তম। দেশে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দল 60টি। দেশে এলপিজি আমদানিতে শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? মেঘনা ফ্রেশ এলপিজি লিমিটেড। দেশের কোন সুগার মিল খেজুর গাছ থেকে চিনি উৎপাদন করে? North Bengal Sugar Mill, Natore. Donald Trump কেন শান্তি পরিষদ গঠনের প্রস্তাব দিয়েছে? গাজা পরিচালনার জন্য। প্যাক্স সিলিকা কি? যুক্তরাষ্ট্রের নেতৃত্বে প্রযুক্তি নির্ভর কৌশলগত জোট। কোষের ট্রাফিক পুলিশ হিসেবে পরিচিত কোনটি? Golgi body. দেশে মোট সুতার কত শতাংশ ভারত থেকে আমদানি হচ্ছে? 95%। সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি সহ বিভিন্ন দেশে যে মেরুজ্যোতি দেখা দিয়েছে তার নাম কি? আরোরা বোরেলিস। দেশে হকি খেলার একমাত্র ভেন্যু কোনটি? মাওলানা ভাসানী জাতীয় হকি স্টেডিয়াম। জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় নির্মাণাধীন? গণভবনে। জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? শেরে বাংলা নগর। দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 60টি। 25 সালে বাংলাদেশের জিডিপি কত? 519 billion dollar. বাংলাদেশের কর্মক্ষম জনসংখ্যা মোট জনসংখ্যার কত শতাংশ? 68%। জলবায়ু পরিবর্তনের কারণে 2050 সালের মধ্যে বাংলাদেশের জিডিপি কমতে পারে কত শতাংশ? 9%।
হাওর অঞ্চলের জন্য উদ্ভাবিত নতুন ঠান্ডা সহনশীল বোরো ধানের নাম কি? ব্রি ধান 118। চাগোস দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? ভারত মহাসাগর। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ইউরোপের কতটি দেশের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন? ৮টি দেশ। ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। কোন ভবনকে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে রূপান্তর করা হচ্ছে? গণভবন। জাতীয় সংসদের ৩০০তম আসন কোন জেলায় অবস্থিত? বান্দরবান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কতগুলো নিবন্ধিত দল অংশ নিচ্ছে? ৫১টি। বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশে অবস্থিত? জাপান। যুক্তরাষ্ট্রের মোট কয়টি অঙ্গরাজ্য রয়েছে? ৫০টি। চেরনোবিল বিপর্যয় কোন দেশে ঘটেছে? ইউক্রেনে। জিপিএস এর পূর্ণরূপ কি? Global positioning system. আজকের কুইজ, জিয়াউর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন? পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। আজকের কুইজ, জিয়াউর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন?